দেখতে লোভনীয় এই নাগামরিচের আচার এত ঝাল যে যেটা আপনার এক সাদিয়াকেও ভুলিয়ে দেবে। ঝালখোরদের জন্য এবং আপনার শত্রুকে শায়েস্তা করার জন্য এই নাগামরিচের আচারের চেয়ে বেস্ট অপশন আর হতেই পারে না। সুপার ঝাল তাদের এই নাগামরিচের আচার ছাড়া তাদের এই তেঁতুলের আচারটা এক কথায় অসাধারণ ছিল। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই আচারটা এক কথায় বেস্ট। ওদের এই তেঁতুলের আচারটা দেখলেই আপনার জিভে পানি চলে আসবে। সুপার ঝাল নাগামরিচের আচার, জিভে পানি আনার মতো তেঁতুলের আচার ছাড়াও বর্তমান সময়ের জনপ্রিয় রসুনের আচার, যেটা আপনার ইমিউনিটি সিস্টেমকেও বুস্ট করবে, সেই রসুনের আচার সহ মাংসের আচার এবং কালোজিরার আচার সহ টোটাল পাঁচটি আচারের প্যাকেজ পেয়ে যাবেন মাত্র তেরোশো তিরিশ টাকায়। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই এই আচারের প্যাকেজটা অর্ডার করতে পারবেন তাহা টেস্টি বাইটস পেজ থেকে এবং প্রোডাক্ট হাতে পেয়ে রাইডারের সামনে প্রোডাক্ট চেক করে তারপর বিল পরিশোধ করতে পারবেন। পাঁচটি ভিন্ন ফ্লেভারের এই আচারের কম্বোর মধ্যে আমার কাছে তাদের কালোজিরার আচারটা এভারেজ লেগেছে, বাট তেঁতুলের আচারটা এক কথায় টপ নচ ছিল। আর জালখুরদের জন্য নাগামরিচের আচারটা হতে পারে বেস্ট অপশন। রসুনের আচারটাও বেশ ভালো ছিল এবং গরুর মাংসের আচারটা ঠিক ওকে ওকে টাইপ ছিল। সো ওভারঅল তাদের এই তেরোশো তিরিশ টাকার প্যাকেজটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা চাইলে তাহা টেস্টি বাইটস পেজ থেকে তাদের এই আচারের কম্বোটা অর্ডার করতে পারেন।